আজকে কিডন্যাপ করতেই হবে।
আমার নাম কালু টাটা কিডন্যাপার, আমাকে শুধু টাকা লাগে।
চলো আজকে একটা বাচ্চাকে কিডন্যাপ করতেই হবে।
চলো।
চলো, ওই যে একটা বাচ্চা, এগুলো কিডন্যাপ করতেই হবে। চলো, ওই যে একটা বাচ্চা।
বড় লোকের বুঝি বাচ্চা, চল কিডন্যাপ করতেই হবে ওটাকে, চল। হ্যালো হাবিব, হ্যাঁ তোর ভাইকে আমরা কিডন্যাপ করেছি, দেড় লাখ টাকা ধরে আমাদের পুরান সিন্ডাবাড়িতে আয়।
কত টাকা? দেড় লাখ। পুরান সিন্ডে বাড়িতে? হ্যাঁ দাঁড়ান যাচ্ছি।
পুলিশ যখন জানে না।
আমি এমন করে মন মরা হয়ে বসে আছিস কেন?
আরে আমার ভাইও কিডন্যাপ করছে, মুই এলা কি করম?
পুলিশে খবর দিতা।
না, পুলিশে খবর দেওয়া যাবার নাই তো।
কে?
তাহলে তাহলে মোর ভাইক মারি ফেলাইবি।
ঠিক আছে, তো যেটা মন ওটা করে, চলো রে।
এত আলতু ফালতু চিনতে বাদ দিয়ে টাকাটা ধরি যান, অত চিনতে বাদ দাও।
আধা ঘন্টা হয়ে গেল, কি ব্যাপার? যত বাইরে একটু দেখি আয় তো।
আমরা ওই যে একটা বাইক, ওটাই মনে আসতেছে।
পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ। আমার ভাই কোথায়?
তুই বাড়ি যা, তোর ভাইকে আমরা সময় মতন রেখে আসবো। নে রিয়াজ, ইয়া টাকাটা রাখ।